ফিলিস্তিনি নামক একটি রাষ্ট্র আমাদের একটি বন্ধু রাষ্ট্র, তাদের উপর নির্বিচারে গণহত্যা চালাচ্ছে, তাদের উপর শোষণ করছে, তাদেরকে নির্যাতন করছে। আজকে বিশ্ব মানবতার যে সকল নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু প্রতিবাদ করার সাহস পাচ্ছেন না। কিন্তু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তার নির্দেশনায় বাংলাদেশ ছাত্রলীগ গর্জে উঠেছে। আমরা সেই ফিলিস্তিনের সেই আগ্রাসনের বাংলাদেশ ছাত্রলীগ বগুড়া জেলা শাখার পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জ্ঞাপন করছি।
বিশ্বব্যাপী ছাত্র জনতারা আপনার ফুঁসে উঠেছে ফিলিস্তিনির পক্ষে। আমরাও সেই ধারাবাহিকতায় বাংলাদেশ ছাত্রলীগের একটি কর্মসূচি আজকে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে 5 কোটি শিক্ষার্থীদের নিয়ে বাংলাদেশ ছাত্রলীগ আজকে একটি পদযাত্রা, সমাবেশ এবং ফিলিস্তিনি যেন স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা পায় তার পক্ষে আমরা স্টেটমেন্ট দিচ্ছি। আমরা বগুড়া জেলার সকল শিক্ষা প্রতিষ্ঠানে আজকে এই কর্মসূচি বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্র ঘোষিত এই কর্মসূচি আমরা পালন করছি।
ছাত্রলীগ লড়বে।